গত এক সপ্তাহ আগে দেখলাম হালুয়া খাওয়া এক মৌলানা, মুনাফিক মার্কা এক মৌলানা ফতুয়া দিচ্ছে যে চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলতে গেলে, বিএনপির বিরুদ্ধে কথা বলতে গেলে, বিএনপিকে নিয়ে কথা বলতে গেলে ওযু করে বলতে হবে।
বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন।
কি করে বলতে হবে? কত বড় গুরুত্বপূর্ণ ফতুয়া দিয়েছে চিন্তা করে দেখেছেন? মানে বিএনপি নিয়ে নাকি কোনো কথা বলা যাবে না, ওযু করে বলতে হবে। ভালো করে বোঝেন, নামাজ পড়ার আগে ওযু করা বাধ্যতামূলক, কোরআন তেলাওয়াত করার আগে ওযু করা বাধ্যতামূলক, কিন্তু রসুলের জীবনী নিয়ে আলোচনা করতে গেলে কি ওযু করা বাধ্যতামূলক? না। নবীর জীবনের কথা বলতে গেলে ওযু লাগে না, অথচ একটা দলের ব্যাপারে কথা বলতে গেলে ওযু লাগবে। এমন ফতুয়া যারা দেয় এরা আলেম নয়, এরা মুফতি নয়, এরা মুনাফিক মার্কা হালুয়া রুটি খাওয়া হুজুর। কথা কন না কে? এতদিন যারা ওলামা লীগ ছিল, এখন ওলামা দল সেজে স্বার্থ হাসিল করার জন্য যা তা ফতুয়া দিচ্ছে। আরে ভাই, যে কোনো দল আপনি করতেই পারেন, আপনি যদি আলেম হয়ে ইসলাম না চান আল্লাহর কাছে জবাব দেবেন, তবে ইসলাম নিয়ে মন গড়া ফতুয়া দেওয়ার কি কোনো সুযোগ আছে? জোরে বলেন, কোনো সুযোগ আছে? এরকম মুনাফিক মার্কা হুজুর গত 16 বছরও আমরা দেখেছিলাম। কোন কোন হুজুর তো স্বৈরাচার কাঁঠাল রানী হাসিনাকে বসে রেখে ফতুয়া দিয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ, শুনছেন না? তারা ফতুয়া দিয়ে ইসলামী ফাউন্ডেশনের চাকরি নিয়েছিল, তেল আর পাম মেরে মেরে স্বার্থ হাসিল করেছিল। আমরা এই সমস্ত ওলামায়ে সু মুনাফিক মার্কা হুজুরদেরকে বলতে চাই, দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য ইসলামের বিরুদ্ধে যদি তোমরা দাঁড়াও, মনে রেখো আল্লাহর কাছে তোমাদের জবাব দিতে হবে। আর আমরা জানি জাহান্নামে কিন্তু সর্বপ্রথম কে যাবে? এইরকম এক প্রকার মুনাফিক মার্কা আলেম, মুনাফিক মার্কা হুজুর, যারা কোরআন হাদিস পড়ার পরেও দুনিয়ার স্বার্থের জন্য ইসলাম চায়নি, ইসলামের বিরোধিতা করেছে, আলেম ওলামাদের বিরোধিতা করেছে। এইরকম মুনাফিক মার্কা হুজুর আগে কোথায় যাবে? সর্বপ্রথম জাহান্নামে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে ওই মুনাফিক মার্কা হুজুর থেকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই যে বাংলাদেশে আমরা নতুন করে স্বাধীনতা পেলাম 24-এর বিপ্লবের পরে, এই বাংলাদেশের শান্তি কায়েমের জন্য আমাদের সকলের একতাবদ্ধ থাকার দরকার আছে না নাই? বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত, আমরা হাতে হাত রেখে একতাবদ্ধ হয়ে জালেমের জুলুমের বিরুদ্ধে লড়াই করেছিলাম। অথচ এখন একটু সুযোগ পেয়েছি, আমরা নিজেরা নিজেদের বিরুদ্ধে যখন লেগে গেছি তখনই স্বৈরাচাররা আবারও মাথা চারা দিয়ে উঠতেছে। কথা কন না কা? এই যে গত 3 দিন আগে গোপালগঞ্জে আপনারা দেখেছেন, সেই জুলাই যোদ্ধা ছাত্রদের ওপরে সন্ত্রাসী আওয়ামী লীগ বাহিনী হামলা করেছে, হাসনাত সারজিসদের ওপরে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে, চতুর্দিক থেকে আটক করেছে, এমনকি তাদের হত্যার উদ্দেশ্যে তাদেরকে গুলি করেছে, বোমা মেরেছে। তার মানে বোঝা গেল আমরা নিজেরা নিজেরা যদি ভাগাভাগি হই, আবারও স্বৈরাচাররা ভারত থেকে টপ করে দেশের মধ্যে ঢুকে আমাদের 12টা বাজাবে। কথা কন না গা? সর্বশেষ আমরা দেখেছি হাসনাত সারজিস নাহিদদেরকে সেনাবাহিনীর ট্যাঙ্কের মধ্যে উঠাইয়া এলাকার থেকে নিরাপদে আনা হয়েছে। এখন হাসনাত না, হাসনাতরা সেনাবাহিনীর ট্যাঙ্কে ওঠার পরে অনেকে ট্রোল করতেছে, হাসি ঠাট্টা তামাশা করতেছে যারা গোপালগঞ্জ থেকে পালিয়ে এসেছে, কোনো মতো জীবন বাঁচাইছে, এদের জায়গা গোপালগঞ্জে হয়নি। এই সমস্ত কথা যারা বলে মূলত তারা প্রমাণ করে এরা ছাত্রদেরকে দেখতে পারে না, হিংসের থেকে তারা এমন কথা বলতেছে। কথা কন না গা? আমাদেরকে ইতিহাস জানতে হবে। এই গোপালগঞ্জের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রেসিডেন্ট থাকা অবস্থায় সমাবেশ করতে চেয়েছিল, কিন্তু করতে পারেনি। রাস্তাঘাট ব্লক হয়ে গিয়েছিল, হামলা হয়েছিল। সর্বশেষ সেনাবাহিনী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হেলিকপ্টার দিয়ে নোয়াখালীতে নিয়ে গিয়েছিল। আবার ইরশাদ সমাবেশ করতে চেয়েছিল, করতে পারেনি, মঞ্চে আগুন ধরিয়ে দিয়েছে, হামলা করেছে, হেলিকপ্টারে উঠাইয়া তাকেও ঢাকাতে নিয়ে গেছে। অথচ হাসনাত আব্দুল্লাহরা ওই গোপালগঞ্জের সমাবেশ করে স্লোগান দিয়েছে, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদের কবর রচনা করা হবে। তার মানে বোঝা যায় এরাই হলো বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বীর। ওরা পারেনি, এরা পারে দেখিয়ে দিয়েছে। সুতরাং হাসনাতদেরকে সেলুট করি, এদেরকে সেলুট দেওয়া দরকার ছিল। আমরা সেটা করতে না পেরে তাদের বিরুদ্ধে সমালোচনা করতেছি হিংসার বশীভূত হয়ে। একটা কথা মনে রাখেন, এই ছাত্রগুলো যদি না থাকতো আমরা স্বাধীনতা পাইতাম না, এত দলাদলি করতে পারতাম না। সুতরাং অতীত ভুলে যাবেন না, এক বছরও পার হয়নি, ছাত্রদের কৃতজ্ঞতা স্বীকার করেন, তাদের অচিরেই আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। যে কথা আপনাদের মধ্যে বলতে চাচ্ছিলাম, সত্য কথা বলতেই হবে, যদিও জীবন চলে যায়। ফতুয়াটা দিলেন কে? কথা বলেন না, কে ফতুয়া দিলেন? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে যেই ফতুয়াকে বলা হয় ইতিহাসে রক্তে লেখা ফতুয়া, এই ফতুয়া যখন দিয়ে দিলেন তখন এজিদের বাহিনী চিন্তা করলো হোসাইন সারেন্ডার করবে না, তার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে হবে। তার মানে বোঝা গেল এখন হক এবং বাতিলের মধ্যে দ্বন্দ্ব, লড়াই সংগ্রাম, যুদ্ধ অনিবার্য। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার হাতে 72 জন সদস্য হাত রেখে শপথ গ্রহণ করলেন, আমরা প্রয়োজনে জীবন দেব, তারপর বাতিলের কাছে মাথা নত করব না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কারবালার প্রান্তরের ঘটনাটা যদি আপনারা বুঝতে পারেন, তাহলে হক এবং বাতিলের মধ্যে লড়াই দ্বন্দ্বটা কিন্তু আমরা ভালো করে বুঝতে পারবো। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা 72 জন সদস্যদেরকে নিয়ে হাতে হাত রেখে বায়াত গ্রহণ করার পরে যখন তারা যুদ্ধ করার জন্য পরিকল্পনা গ্রহণ করলেন, জালেমের জুলুমের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করে ফেললেন। চতুর্দিক থেকে জালেমের বাচ্চারা প্রায় 30,000 সৈন্য নিয়ে ইয়াজিদের বাহিনী চতুর্দিক থেকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে বিদায় করে দেওয়ার জন্য যখন অ্যাটাক করে ফেললেন, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা পরিবারে 72 জন সদস্যদেরকে শপথ করানোর পরে লক্ষ্য করে তিনি দেখতে পারলেন ওই 72 জনের ভেতরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার একজন ভাতিজা আছে, যার নাম হলো আবুল কাসেম। কি নাম বললাম? আমরা যেন রসুলের দুইটা নাতি ছিলেন, একজনের নাম হলো ইমাম হাসান আর দুইজনের নাম হলো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা। এই হাসানের একটা ছেলে ছিলেন যার নাম হলো আবুল কাসেম। হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলার হাতে হাত রেখে ওসিয়ত করে গিয়েছিল, ভাই আমার ছেলে আবুল কাসেম, এর সঙ্গে তোমার একটা সুন্দরী মেয়ে আছে, দিনদার পরেশগার ইমানদার রূপবতী একটা মেয়ে আছে, যেই মেয়েটার নাম হলো সকিনা। এই সকিনার সঙ্গে আমার ছেলে আবুল কাসেমের তুমি একটা বিবাহ পড়াইয়া দেওয়া। এই কথাটা হোসাইন রাদিয়াল্লাহু তাআলার যখন মনে পড়ে গেলেন, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্ত গ্রহণ করলেন, আমরা জীবনদের শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু তার আগে আমার ভাই যেই ওসিয়ত করে গিয়েছিল, আমার ভাতিজা আবুল কাসেমের সঙ্গে এই আমার মেয়ে সকিনার বিবাহটা সম্পূর্ণ করতে চাই। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। আমি শিক্ষার জন্য আপনাদের মধ্যে বলতেছি, কারবালার প্রান্তরে একটা বিবাহ সংগঠিত হয়েছিলেন আবুল কাসেম আর সকিনার মধ্যে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তার মেয়ে সকিনাকে রেডি করলেন, প্রস্তুত করলেন বিবাহটা দেওয়ার জন্য। তার ভাতিজা হাসানের ছেলে আবুল কাসেমের সঙ্গে অত্যন্ত তড়িঘড়ি করে আবুল কাসেম আর সকিনার মধ্যে বিবাহ হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে আবুল কাসেম যুদ্ধ করার জন্য চলে গেলেন। যখন কারবালার প্রান্তরে পেছন দিক থেকে তার বিবি সকিনা ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী, একটা বার আপনি ঘরের মধ্যে আসেন, আপনার চেহারাটা দেখতে চাই। আবুল কাসেম ডাক দিয়ে বলে, বিবি রে, আমি যদি তোমার কাছে তাঁবুর মধ্যে যাই আর যদি তুমি আমার চেহারাটা দেখো, আমি যদি তোমাকে দেখে ফেলি, আমাদের মনের মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত জাগতে পারে, যুদ্ধের ময়দানে যাওয়াটা দেরি হয়ে যেতে পারে, আমি তোমার কাছে যাব না, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে দেখা দিয়ে দেবেন। সকিনা এই কথা শোনার পরে স্বামীকে ডাক দিয়ে বলে, আবুল কাসেম, আমি প্রেম নিবেদন করব না, তোমার সঙ্গে ভালোবাসা করতে চাইবো না, একটা নজর দূর থেকে তোমাকে দেখতে চাই। এই কথা বলার পরে আবুল কাসেম রাদিয়াল্লাহু তাআলা আস্তে করে যখন তাঁবুর কাছে চলে গেলেন, সকিনা তাঁবু থেকে বের হয়ে আবুল কাসেমের কাছে যাওয়ার পরে তার শরীরের মধ্য থেকে তার পোশাকগুলো টেনে টেনে ছেঁড়া শুরু করে দিলেন। আবুল কাসেম ডাকতে বলে, বিবি তুমি কি আমার প্রতি রাগ করে ফেলেছো নাকি? আমার শরীরের মধ্য থেকে পোশাকগুলোকে কেন তুমি টেনে হেঁচড়ে ছেড়ে ফেলো? স্ত্রী ডাকতে বলে, এ প্রাণের স্বামী, আমি তোমার চেহারাটা দেখবো না, আমি তোমার সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত করব না, কিন্তু তোমার শরীরের জামাগুলো আমি কি এই জন্য ছিঁড়ে দিচ্ছি? তার কারণ রসুল বলেছেন, এই দুনিয়ার ভেতরে ইমানদার মুসলমান ভাইরা ইমানের পরীক্ষা দিতে গিয়ে জিহাদের ময়দানে যারা জীবন দিয়ে বিদায় নিয়ে চলে যায়, যারা শাহাদাত বরণ করে, এদেরকে গোসল করানো হয় না, এদেরকে নতুন করে কাপড়ের কাপড় পরানো হয় না, রক্ত মাখা জামা নিয়ে এদেরকে কবরের মধ্যে দাফন করে দেওয়া হয়। এই জন্য তুমি যদি শাহাদাত বরণ করো, তোমার তো নতুন করে কাপড়ের কাপড় পরানো হবে না, রক্ত মাখা জামা নিয়ে কবরের মধ্যে দাফন করে দেওয়া হবে। এই জন্য আমি পেছন দিক থেকে তোমার পোশাকটা ছিঁড়ে দিলাম। এই ছিঁড়ে পোশাক নিয়ে তুমি যখন আদালতে হাসরের ময়দানে আল্লাহর কাছে হাজির হবে, আমি তখন তোমার ছিঁড়ে জামার পোশাক দেখে আমি তোমাকে স্বামী হিসেবে খুঁজে নিতে পারবো। লিল্লাহি তাকবীর। আমি তোমার জামাগুলোকে ছিঁড়ে দিচ্ছি রাগে নয়, অভিমানে নয়, বরং হাসরের ময়দানে আমি যেন তোমাকে চিনে নিতে পারি, আমি যেন তোমাকে খুঁজে নিতে পারি যে তুমি আমার স্বামী। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই কথা বলার পরে আবুল কাসেম ছিঁড়ে জামাটা নিয়ে ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধ করার জন্য ঘর থেকে বের হলেন। তাঁবু থেকে বের হওয়ার পরে ওই কারবালা প্রান্তরে যখন ছুটে চলে গেছেন, কারবালার প্রান্তরে যখন যুদ্ধটা শুরু হয়ে গেল, আবুল কাসেম রাদিয়াল্লাহু তাআলা কয়েকজন জালেমকে এই দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দিলেন, দেহ থেকে কাল্লাটাকে আলাদা করে ফেললেন। কয়েকজন জালেমকে বিদায় করার পরে পেছন দিক থেকে একটা জালেম আসার পরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার ভাতিজা আবুল কাসেমের পেছন দিক থেকে অ্যাটাক করে ফেললেন। পেছন দিক থেকে তার ঘাড়ের মধ্যে যখন তরোয়াল দিয়ে আঘাত করে ফেললেন, তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল। তার দেহ এক জায়গার মধ্যে পড়লেন, তার মাথাটা আর এক জায়গার মধ্যে পড়েছে। ওই জালেমের বাচ্চারা ওই আবুল কাসেমকে ধরার পরে যেই ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধ করার জন্য কারবালার প্রান্তরে চলে এসেছিলেন, আস্তে করে লাশটা উঠাইয়া ওই ঘোড়ার পিঠে তার লাশটাকে ওপর করে শোয়াই দিয়ে আবার তাঁবুর দিকে ফিরে দিলেন। ওই ঘোড়াটা তাঁবুর দিকে যখন যাওয়া শুরু করে দিয়েছে, তাঁবুর কাছে তারপরে তাঁবুর মধ্য থেকে তার নতুন বধূ সকিনা, তার নতুন স্ত্রী সকিনা তাঁবুর মধ্য থেকে তাঁবুটা বের করে দূর থেকে দেখে একটু আগেই যাকে স্বামী হিসেবে গ্রহণ করেছিলেন, একটু আগেই যাকে স্বামী হিসেবে গ্রহণ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, সেই স্বামী আবুল কাসেম ওই কারবালার প্রান্তরে গিয়ে ওখান থেকে শাহাদাত বরণ করে তিনি তাঁবুর দিকে ফিরে এসেছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমি আপনাদের কি দিয়ে বুঝাই ইমানের পরীক্ষা কাকে বলে, কারবালার ঘটনা কত করুণ হয়। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আবুল কাসিমের লাশটা দেখার পরে মনে মনে চিন্তা করলেন, আর বসে থাকার সময় নাই, যুদ্ধের ময়দানে ঝাঁপে পড়তে হবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা পরিবারের সদস্যদেরকে নিয়ে ঘোড়ার পিঠে চড়ে রওনা করলেন। কারবালার বন্দরে যাওয়ার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা জালেমের জুলুমের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করা শুরু করে দিলেন। কয়েকজন জালেমকে এই দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দেওয়ার পরে যুদ্ধ যখন চালিয়ে যাচ্ছিলেন, ওই জালেমেরা মনে মনে চিন্তা করলেন, হোসাইনকে ঘোড়ার পিঠে রাখলে যুদ্ধে কখনো জয়লাভ করা যাবে না। পেছন দিক থেকে আসার পরে একজন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এর ঘোড়ার পায়ের রগগুলো কাটা শুরু করে দিলেন। রগটা যখন কেটে ফেলে দেওয়া হলো, ওই ঘোড়াগুলো আর নড়তে পারে না। ঘোড়ার পায়ে রগ কেটে দেওয়ার পরে ঘোড়া যখন মাটির মধ্যে পড়ে গেলেন, পেছন দিক থেকে কয়েকজন জালেম আসার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার উপর হামলা করা শুরু করলেন। তার মধ্যে একজন জালেম ছিলেন যার নাম হলো শিমার বিন জুলজাম। এই শিমার আসার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এর দেহ থেকে কাল্লাটা আলাদা করে ফেললেন, তার কাল্লার মধ্যে তরোয়াল দাগাত করে ফেললেন, তার দেহটা মাটির মধ্যে যখন পড়ে গেল, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এর দেহটা মাটির মধ্যে পড়ার পরে চতুর্দিক থেকে এক নয় দুই নয় 70টা ঘোড়া হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এর দেহের ওপর দিয়ে 70টা ঘোড়া চালাই দিলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তার দেহটা 70টা ঘোড়ার পায়ের আঘাতে বালির মধ্যে মিশে গেল, তার দেহটা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেলেন, তার দেহটা মাটির সঙ্গে মিশে চলে গেল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এর মুখের ভেতরে লাঠি ঢুকায়া আকাশের দিকে উঠায়া এই যে সীমার মাথাটা নিয়ে গেলেন জিয়াদের কাছে, ওবাইদুল্লাহ বিন জিয়াদ এই মাথাটা মুখের মধ্যে লাঠি ঢুকায়া হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথাটা পাঠায় দিলেন দামেস্কের ভেতরে। ওই দামেস্কে ওবাইদুল্লাহ বিন জিয়াদ যখন এজিদের কাছে নিয়ে গেছেন, এজিদের কাছে যাওয়ার পরে এজিদ এই মাথাটা দেখার পরে একটা মুচকি হাসি দিয়ে বললেন, এ হোসাইন, এই পৃথিবী থেকে তোমাকে নিশ্চিহ্ন করে দিলাম, তোমার নাম গন্ধ এই পৃথিবীর মধ্যে আর থাকলো না, আমি পৃথিবী থেকে তোমাকে নিশ্চিহ্ন করে দিলাম। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, এই যে ইয়াজিদ সীমার আর উবাইদুল্লাহ বিন জিয়াদ মিলে হোসাইনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। হোসাইনকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়েছে।